আসসালামু আলাইকুম। আজ আমি কেক বানিয়ে দেখাবো, আপনারা দেখুন কি কি উপকরণ লাগছে দেখুন। এখানে আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি, এক পিলা চিনি দিয়ে দিচ্ছি। এই দেখুন, এইটা ফেটে নিচ্ছি, চিনি আর ডিমটা দিয়ে ফেটে নিচ্ছি। এখানে ডিম আর চিনিটা ফেটে নিয়েছি। তো এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখানে গুঁড়ো দুধ 1 কাপ দিয়ে দিচ্ছি, পাউডার দুধ। এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ। হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। তো এখানে ভ্যানিলা এসেন্স ঢেলে দিচ্ছি, বেকিং পাউডার ঢেলে দিচ্ছি অল্প করে, সোডা, বেকিং সোডা ঢেলে দিচ্ছি। তো এখানে নুন দিয়ে দিচ্ছি অল্প করে। তো 1 কাপ দুধ নিয়েছি, আমি সব দেবো না, এখানে হাফ দিচ্ছি, বেশি দিলে পাতলা হয়ে যাবে। তো আমি এটা ফেটে নেব। এই দেখুন, ব্লেন্ডার জারে আমি এটা ফেটে নিচ্ছি। অল্প অল্প করে দুধ দেব। এখানে আর একটু দুধ লাগছে, আমি দিয়ে দিচ্ছি। এইটা ফাটা হয়ে গেলে আপনাদের আবার দেখাবো। তো এখানে বাসনটায় আমি এই সিলিভারের বাসনটা নিয়েছি, এতে আমি তেলটা দিয়ে লাগিয়ে দিচ্ছি। দেখুন, তো তেল লাগানো হয়ে গেছে। এটা লাগিয়ে দিয়েছি। তো এখানেও একটু তেল দিয়ে দেবো।
এটা কি পেপার বলে আমি ভুলে গেছি, এটা আমি বলতে পারছি না। তো যাই হোক, আপনারা বাড়িতে খবরের কাগজই হোক, তো খাতা পেন যাই হোক, সব দিয়ে দেবেন, দিলে হয়ে যাবে। তো দেখুন, এই বাটারটা আমি এখানে ঢেলে দিচ্ছি, ফাটা হয়ে গেছে। তো লাস্টে এটা আমি পুঁচে দেব। হ্যাঁ, তো পিলাতে যা ছিল এটা আমি সব দিয়ে দিচ্ছি পুঁচে। তো এটা দিবার পরে, ঢেলে দিবার পরে এটাকে এরকম করে নেড়ে নিতে হবে একটু, তো ফিট হয়ে বসবে। তো আমি এই কাজু বাদামগুলো এগুলো সব আমি সাজিয়ে দিচ্ছি। দেখুন, এখানে একটা গোটা চেরি দিয়েছি, ও ঢুকে গেছে ভেতরে। তো কাটা চেরিগুলো এরকম করে সাজিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। দেখুন, এখানে সব কিছু সাজিয়ে দিয়েছি। এখানে আছে আমুল বাদাম, কাজু বাদাম, কিচমিচ আর চেরি। তো চেরি একটা বড় এখানে ডুবে গেছে, তো আমি আর একটা দিয়ে দিচ্ছি। তো চেরি দেখতেই ভালো, লাল ভালো লাগে, কিন্তু কোনো কাজের নয়, দিদি ডুবে গেল। তো আমি এখানে আর একটা দিয়ে দিচ্ছি। তো এখানে গ্যাসের চুলায় কড়া বসিয়েছি, কড়াতে বালি দিয়েছি, দিয়ে একটা রিং দিয়ে দিয়েছি, এর ওপরে কেকের বাসনটা বসিয়ে দেবো। এই যে দেখুন, কেকের বাসনটা আমি বসিয়ে দিচ্ছি, বাপরে ছেঁকা লেগে যাচ্ছে। এখানে কেকের বাসনটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম, হাতে একটু ছ্যাঁকা লেগে গেল। আপনারা দোয়া করবেন যেন কেকটা ভালো হয়। তো এখানে এটা চাপা দিয়ে দিচ্ছি। এখানে কেকটা হয়ে গেছে 45 মিনিট। এটা আমি খুলে দেখি, টুথপেস্ট দিয়ে এখানটা দেখি। এই দেখুন, এতে লেগে নে, লাগে নে, এটা হয়ে গেছে। এটা আমি কেটে দেখাবো আপনাদের। দেখুন, কেক আমার রেডি হয়ে গেছে। এ থেকে তুলে ওতে রেখেছি, এটা আমি কেটে দেখাবো আপনাদের। দেখুন, আপনাদের কেটে দেখাচ্ছি কত স্পঞ্জ হয়েছে। এই দেখুন, কত স্পঞ্জ হয়েছে। এটা আমি একটু চিনির পানি করে ছড়াবো, তবে আরও সুন্দর লাগবে। আপনারা দেখে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন।